সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
গাজা নিয়ে নতুন ষড়যন্ত্র নেতানিয়াহুর, যা বলছে ফিলিস্তিন। এবার ইয়াসির আরাফাতের বাড়ি গুঁড়িয়ে দিল ইসরায়েল। ইসরায়েলকে পাত্তাই দিলেন না ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা ডা সিলভা। মার্কিন বিমান ইসরায়েলের যুদ্ধাপরাধ সংগঠনে সহযোগিতা করছে, অভিযোগ হামাসের। রাশিয়ার অভ্যন্তরে হামলা চালাতে ইউক্রেন এফ সিক্সটিন ব্যবহার করতে পারে, দাবি নেটো মহাসচিবের। যুদ্ধের দুই বছর, ইউক্রেন আরও তিন বছর যুদ্ধ চালিয়ে যেতে পারবে রাশিয়া। এবং ফলাফল চ্যালেঞ্জ করে এবার সুপ্রিম কোর্টে ইমরান খানের দল।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। গাজা নিয়ে নতুন ষড়যন্ত্র নেতানিয়াহুর, যা বলছে ফিলিস্তিন। যুদ্ধ পরবর্তী গাজার ভবিষ্যৎ কেমন হবে তা নিয়ে প্রথমবারের মতো আনুষ্ঠানিকভাবে একটি পরিকল্পনা প্রকাশ করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তবে তার এই পরিকল্পনা ভালোভাবে নেয়নি ফিলিস্তিনি কর্তৃপক্ষ। ইসরায়েলের প্রধানমন্ত্রীর পরিকল্পনার প্রতিক্রিয়ায় ফিলিস্তিনি কর্তৃপক্ষের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের মুখপাত্র নাবিল আবু রুদেইনে বলেছেন, নেতানিয়াহুর এই পরিকল্পনা ব্যর্থ হবে। বিশ্ব যদি সত্যিকার অর্থে এই অঞ্চলের নিরাপত্তা স্থিতিশীলতা বজায় রাখতে আগ্রহী হয়, তাহলে অবশ্যই ফিলিস্তিন ভূমির ওপর ইসরায়েলের দখলদারিত্বের অবসান ঘটাতে হবে। একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিতে হবে। দেশি বিদেশি চাপের মুখে গত বৃহস্পতিবার বাইশে ফেব্রুয়ারি মন্ত্রিপরিষদের সদস্যদের কাছে এই পরিকল্পনার নথি উপস্থাপন করেন নেতানিয়াহু। এরপর শুক্রবার থেকে এ নিয়ে সংবাদ প্রকাশ করতে থাকে বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম। নেতানিয়াহুর পরিকল্পনা অনুযায়ী অনির্দিষ্টকালের জন্য গাজার নিরাপত্তা নিয়ন্ত্রণ করবে ইসরায়েল। হামাসের পরিবর্তে ইসরায়েল বিদ্বেষী নয় এমন কোন গোষ্ঠী গাজার শাসনভার পরিচালনা করবে। যুদ্ধ শেষে গাজা শাসন ক্ষমতা ফিলিস্তিনি কর্তৃপক্ষের হাতে তুলে দিতে চায় ইসরায়েলের প্রধান মিত্র যুক্তরাষ্ট্র। তবে বৃহস্পতিবারের সংক্ষিপ্ত নথিতে এমন কোনো কিছুর কথা উল্লেখ নেই। অবশ্য আগে আন্তর্জাতিকভাবে সমর্থিত এই সংস্থার কাছে যুদ্ধোত্তর গাজাকে তুলে দেওয়ার প্রস্তাব অনেকবার নাকচ করেছেন নেতানিয়াহু। এছাড়া গাজাকে একটি বেসামরিক অঞ্চলে পরিণত করার স্বপ্ন দেখছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী। ক্ষুদ্র এই উপত্যকার জনশৃঙ্খলা রক্ষার বাইরে সব ধরনের সামরিক সক্ষমতা কেড়ে নেবে ইসরায়েল। গাজা সব ধর্মীয়, শিক্ষা ও কল্যাণমূলক প্রতিষ্ঠানে চরমপন্থা রোধ কর্মসূচি চালু করার কথা বলছে তেল আবিব। এই ধরনের কর্মসূচির পূর্ব অভিজ্ঞতা রয়েছে এমন আরব দেশকে এর সঙ্গে যুক্ত করা হতে পারে। তবে কোন দেশকে যুক্ত করা হবে তা বলা হয়নি। শুধু গাজা নয়, পরিকল্পনা অনুযায়ী অধিকৃত পশ্চিম তীরে স্থল, সমুদ্র, আকাশপথের নিয়ন্ত্রণ নিজের হাতে নেবে ইসরায়েলি সেনারা। এবার ইয়াসির আরাফাতের বাড়ি গুঁড়িয়ে দিল ইসরায়েল। ফিলিস্তিনি কর্তৃপক্ষের সাবেক প্রেসিডেন্ট এবং ফিলিস্তিনের মুক্তি সংগ্রামের সংস্থা পিএলওর প্রতিষ্ঠাতা প্রধান ইয়াসির আরাফাতের গাজা উপত্যকার বাড়িটি ধ্বংস করে দিয়েছে ইসরায়েলি সেনারা। ফিলিস্তিনের সংস্কৃতি মন্ত্রণালয় বাড়ি ধ্বংসের খবর নিশ্চিত করেছে। বৃহস্পতিবার ফিলিস্তিনের সংস্কৃতি মন্ত্রী আতিফ আবু সাইফ এক প্রেস বিজ্ঞপ্তিতে বলেছেন, ইসরায়েলের অব্যাহত আগ্রাসন ও ধ্বংসযজ্ঞের অংশ হিসেবে দখলদার সেনারা প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশন বা পিএলওর প্রতিষ্ঠাতা প্রধান ইয়াসির আরাফাতের বাড়ি ধ্বংস করেছে। ফিলিস্তিনি জনগণের মর্যাদা এবং সংগ্রামের প্রতীক মুছে ফেলার লক্ষ্যেই বাড়িটি ধ্বংস করেছে ইসরায়েল। ধ্বংস হয়ে যাওয়া বাড়িটিতে আরাফাত উনিশশো পঁচানব্বই থেকে দুই হাজার এক সাল পর্যন্ত বসবাস করেছেন। সেখানে আরাফাতের ব্যক্তিগত এবং পারিবারিক জিনিসপত্র রয়েছে। ফিলিস্তিনি কর্তৃপক্ষের সূচনাকালে গাজায় তার উপস্থিতির সময় এই বাড়ি ফিলিস্তিনি জনগণের ইতিহাসে অসংখ্য গুরুত্বপূর্ণ মুহূর্তের সাক্ষী হয়ে আছে। আবু সাইফ জোর দিয়ে বলেন, ইসরায়েলি সেনাদের এই ধ্বংসযজ্ঞ বর্বরতার নতুন প্রমাণ। ফিলিস্তিনি মুক্তি সংগ্রামের মহান নেতা ইয়াসির আরাফাতের জন্ম উনিশশো উনত্রিশ সালে মিশরের কায়রোতে। কায়রোর ইউনিভার্সিটি অব কিং ফুয়াদ ওয়ানে সিভিল ইঞ্জিনিয়ারিং এ ভর্তি হন উনিশশো চুয়াল্লিশ সালে। উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েল ফিলিস্তিনি ভূখণ্ড দখল করলে তিনি অন্য ছাত্রদের সঙ্গে বিশ্ববিদ্যালয় ত্যাগ করেন এবং ফিলিস্তিনের পক্ষে যুদ্ধে অংশ নেন। আজীবন একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের স্বপ্ন লালন করে যাওয়া ইয়াসির আরাফাত সংগ্রাম করেছেন অর্ধ শতাব্দীর বেশি সময় ধরে। নির্বাসিত জীবনের গ্লানি সহ্য করেছেন, এক দেশ থেকে বিতাড়িত হয়ে আশ্রয় নিয়েছেন অন্য দেশে, কখনো সশস্ত্র সংগ্রামের মাধ্যমে, আবার কখনো আলোচনা টেবিলে বসে ফিলিস্তিনের স্বাধীনতার দাবি জানিয়েছেন বারবার। জীবনের শেষ দিনগুলোতে ইসরায়েলি সেনাবাহিনী তাকে গৃহবন্দী করে রাখে। গৃহবন্দী থাকা অবস্থায় তিনি অসুস্থ হয়ে পড়েন এবং দুই হাজার চার সালের এগারোই নভেম্বর তার মৃত্যু হয়। ইসরায়েলকে পাত্তাই দিলেন না ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা দা সিলভা। গাজা অবিরাম হামলার কারণে ইসরায়েলকে আবার এক হাত নিলেন ব্রাজিলের president Luiz Inacio Lula da Silva. তিনি আবার বলেছেন, ইসরায়েলি সরকার গাজায় যা করছে তা যুদ্ধ নয়, গণহত্যা। শনিবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার লাইভ প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। লুলা এক পাবলিক ইভেন্টে বলেছেন, গাজায় নারী ও শিশুদের হত্যা করা হচ্ছে। তিনি তার এসব মন্তব্য পরবর্তী সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেন। এর আগে গত সপ্তাহান্তে তার মন্তব্য নিয়ে ইসরায়েলের ক্ষোভের কথা উল্লেখ করে শুক্রবার লুলা বলেছেন, সাক্ষাৎকারটি পড়ুন এবং ইসরায়েলের প্রধানমন্ত্রীর ভাষণের প্রেক্ষিতে আমাকে বিচার করা বন্ধ করুন। এর আগে গাজায় ইসরায়েলের যুদ্ধকে হলোকাস্টের সঙ্গে তুলনা করেন লুলা। লুলার এমন মন্তব্যে কড়া প্রতিক্রিয়া জানায় ইসরায়েল। গত সপ্তাহে এ নিয়ে নেতানিয়াহু বলেছেন, ব্রাজিলের প্রেসিডেন্ট চূড়ান্ত সীমা অতিক্রম করেছেন। তার এই মন্তব্য প্রত্যাহার ও ক্ষমা না চাওয়া পর্যন্ত ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী ব্রাজিলের প্রেসিডেন্টকে ইসরায়েলে অবাঞ্ছিত ঘোষণা করেন। তবে ইসরায়েলে এমন প্রতিক্রিয়ার পরও তেমন কোনো পাত্তাই দিলেন না লুলা। শনিবার এক পোস্টে লুলা বলেন, আমার মর্যাদা আমি মিথ্যার বিনিময়ে দেব না। আমি স্বাধীন ও সার্বভৌম ফিলিস্তিন রাষ্ট্র গঠনের পক্ষে। এই ফিলিস্তিন রাষ্ট্র ইসরায়েল রাষ্ট্রের সঙ্গে মিলেমিশে থাকুক। মার্কিন বিমান ইসরায়েলের যুদ্ধাপরাধ সংগঠনে সহযোগিতা করছে, অভিযোগ হামাসের। দখলদার ইহুদিবাদী ইসরায়েলকে যুদ্ধাপরাধ সংগঠনে সহায়তা করার জন্য মার্কিন গোয়েন্দা বিমানগুলো অবরুদ্ধ গাজা উপত্যকার উপর গুপ্তচর বৃত্তির মিশন চালাচ্ছে। লেবাননে নিযুক্ত হামাসের প্রতিনিধি ওসামা হামদান শুক্রবার এ অভিযোগ করেছেন। বৈরুতে এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, মার্কিন বিমান থেকে গুপ্তচর বৃত্তির অভিযান পরিচালনা করে সেই তথ্য ইহুদিবাদী ইসরায়েলকে গণহত্যা চালানোর জন্য সরবরাহ করা হচ্ছে। কোন ধরনের বিমানের সাহায্যে আমেরিকা গাজায় গুপ্তচর বৃত্তি চালাচ্ছে হামাসের পলিটব্যুরোর এ সদস্য সুনির্দিষ্টভাবে তা উল্লেখ না করলেও সাধারণত আমেরিকা সারা বিশ্বে গোয়েন্দা তথ্য সংগ্রহের জন্য ড্রোন ব্যবহার করে থাকে।
রাশিয়ার অভ্যন্তরে হামলা চালাতে ইউক্রেন এফ সিক্সটিন ব্যবহার করতে পারে, দাবি নেটো মহাসচিবের। মার্কিন নেতৃত্বাধীন নেটো সামরিক জোটের মহাসচিব ইয়ান স্টলটেনবার্গ বলেছেন, পশ্চিমা দেশগুলোর কাছ থেকে এফ সিক্সটিন জঙ্গি বিমান পাওয়ার পর ইউক্রেন স্বাধীনভাবে রাশিয়ার গভীর অভ্যন্তরের লক্ষ্যবস্তুতে হামলা চালাতে পারবে। মার্কিন গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে একথা বলেছেন তিনি। প্রকৃতপক্ষে কখন ইউক্রেন সরকার এফ সিক্সটিন জঙ্গি বিমান হতে পারে এমন প্রশ্নের জবাবে স্টলটেনবার্গ বলেন, এ বিষয়ে তিনি সুনির্দিষ্ট করে কিছু বলবেন না, কারণ যেসব নেটো সদস্য এফ সিক্সটিন জঙ্গি বিমান দেওয়ার প্রতিশ্রুতি ব্যক্ত করেছে তারা সবাই ভিন্ন নীতি থেকে তা করেছে এবং এ ব্যাপারে তারা নিজেরাই সিদ্ধান্ত নেবে। স্টলটেনবার্গ বলেন, নেটো জোটের কোনো কোনো সদস্য দেশ চায় যত তাড়াতাড়ি সম্ভব ইউক্রেনের কাছে এফ সিক্সটিন জঙ্গি বিমান সরবরাহ করা হোক, এতে তারা শক্তিশালী হবে এবং পাইলটরা যদি ঠিকমতো প্রশিক্ষণ নিতে পারে তাহলে এই যুদ্ধ বিমান ব্যবহারের শক্তিশালী প্রভাব পড়বে। ফলে ইউক্রেনকে কখন এফ সিক্সটিন জঙ্গি বিমান দেওয়া হবে এবং তারা কখন এটা ব্যবহারের উপযোগী হয়ে উঠবে সে বিষয়ে মনে করি সামরিক বিশেষজ্ঞদের পরামর্শ শোনা উচিত, তবে যত তাড়াতাড়ি হয় ততই ভালো। যুদ্ধ শুরুর পর থেকে আমেরিকা পশ্চিমা মিত্রদের কাছে এফ সিক্সটিন জঙ্গি বিমান চেয়ে আসছে ইউক্রেন। এক পর্যায়ে ডেনমার্ক এবং নেদারল্যান্ড ইউক্রেনকে এই বিমান দিতে রাজি হয়। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি জানিয়েছেন, দুই দেশ মোটে বিয়াল্লিশটি জঙ্গি বিমান সরবরাহ করবে। গত ডিসেম্বর মাসে ইউক্রেনের পাইলটরা এফ সিক্সটিন জঙ্গি বিমান চালানোর বিষয়ে ব্রিটেনে তাদের প্রশিক্ষণ শেষ করেছেন। যুদ্ধের দুই বছর, ইউক্রেনে আরও তিন বছর যুদ্ধ চালিয়ে যেতে পারবে রাশিয়া। ইউক্রেনে চলমান যুদ্ধ আরও দুই বা তিন বছর পর্যন্ত চালিয়ে যেতে পারবে রাশিয়া, তবে তাদের সংখ্যার জন্য গুণগত মানকে বিসর্জন দিতে হবে, কারণ নিজেদের অস্ত্র ধ্বংস বা ক্ষতিগ্রস্ত হওয়ার ফলে মজুতে থাকা পুরনো ব্যবস্থাকে কাজে লাগাতে হচ্ছে। সম্প্রতি যুক্তরাজ্য ভিত্তিক International Institute for Strategic Studies বা আইআইএসএস এর প্রতিবেদনে এমন তথ্য উঠে এসেছে। আইআইএসএস এর প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, দুই বছর আগে ইউক্রেনে আক্রমণ শুরুর পূর্বে রাশিয়ার যত ট্যাঙ্ক ছিল সেই তুলনায় বেশি হারিয়েছে তারা, কিন্তু এই ক্ষয়ক্ষতির কারণে শিগগিরই যুদ্ধ বন্ধ হয়ে যাওয়ার মতো কিছু ঘটেনি। থিঙ্ক ট্যাঙ্ক প্রতিষ্ঠানটি বলেছে, প্রতি মাসে গড়ে শত শত সাঁজোয়া যান ও কামান হারালেও রাশিয়া নিজেদের অস্ত্রের সংখ্যা মোটামুটি বজায় রাখতে পেরেছে পুরনো ব্যবস্থা কাজে লাগিয়ে, উৎপাদন বাড়িয়ে এবং বিদেশ থেকে ক্রয় করে। প্রতিষ্ঠানটি বলছে, ইউক্রেন আরও দুই বা তিন বছর যুদ্ধ চালিয়ে যেতে পারবে রাশিয়া, হয়তো আরও বেশি সময়ও পারবে। রাশিয়া ইউক্রেন যুদ্ধের দুই বছর পূর্তির আগে এই প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। দুই বছর পরও মস্কোর সেনারা এক হাজার কিলোমিটার দীর্ঘ রণক্ষেত্রে লড়াই করছে এগিয়ে যাওয়ার জন্য। ইউক্রেনের সাবেক সেনাপ্রধান গত বছর রণক্ষেত্রের পরিস্থিতিকে অচল অবস্থা হিসেবে উল্লেখ করেছিলেন। এদিকে গত বছর জুনে শুরু করা পাল্টা আক্রমণের প্রত্যাশিত অগ্রগতি অর্জনে ব্যর্থতার পর ইউক্রেন এখন অনেক বেশি রক্ষণাত্মক অবস্থান নিচ্ছে। একই সময় তারা সেনা ঘাটতিতে পড়ছে এবং পশ্চিমাদের দেওয়া সহযোগিতার প্রবাহ কমে আসছে ধীরে ধীরে। কিছুদিন আগে মার্কিন সিনেটে ইউক্রেনের জন্য একটি সহযোগিতা প্রস্তাব পাশ হয়েছে। এই প্রস্তাবের আওতায় ইউক্রেনকে ছাপ্পান্ন বিলিয়ন ইউরো সহযোগিতা করা হবে। তবে বিলটি রিপাবলিকান নিয়ন্ত্রিত প্রতিনিধি পরিষদে পাশ হবে কিনা তা নিয়ে অনিশ্চয়তা রয়েছে। প্রতিনিধি পরিষদের স্পিকার মাইক জনসন ইতোমধ্যে ইঙ্গিত দিয়েছেন, বিলটি ভোটে উত্থাপনের বিরোধিতা তিনি করবেন। পৃথক এক বার্ষিক সামরিক প্রতিবেদনে আইআইএসএস বলেছে, দুই হাজার তেইশ সালে বৈশ্বিক প্রতিরক্ষা ব্যয় নয় শতাংশ বেড়ে রেকর্ড দুই দশমিক দুই ট্রিলিয়ন ডলারে পৌঁছেছে। প্রতিষ্ঠানটি চলমান সময়ে অস্থিতিশীলতার যুগ হিসেবে উল্লেখ করেছে। প্রতিষ্ঠানটি বলছে, ইউক্রেনে রাশিয়ার আক্রমণের ফলে ইউরোপীয় দেশগুলোতে প্রতিরক্ষায় বরাদ্দ বাড়িয়েছে, নেটোকে শক্তিশালী করতেও ব্যয় বেড়েছে। কিন্তু এই অতিরিক্ত অর্থায়ন বিগত কয়েক বছর ধরে প্রতিরক্ষা খাতে বিনিয়োগের ঘাটতি পূরণ করছে মাত্র। এতে উল্লেখ করা হয়েছে, মার্চ মাসের মধ্যে ইউক্রেনকে দশ লাখ একশো পঞ্চান্ন মিলিমিটার গোলা সরবরাহের যে লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছিল তা পূরণও ব্যর্থ হবে। আইআইএসএস এর প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, আন্তর্জাতিক নিষেধাজ্ঞার পরও রাশিয়ার অর্থনীতি টিকে আছে এবং দুই হাজার চব্বিশ সালে প্রতিরক্ষা ব্যয় বেড়েছে। দুই হাজার তেইশ সালের তুলনায় প্রতিরক্ষায় ষাট শতাংশ বেশি বরাদ্দ করেছে Russia. The Royal United Services Institute নামের আরেকটি থিঙ্ক ট্যাঙ্ক প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, রাশিয়ার সেনাবাহিনীর উদ্দেশ্য সক্ষমতা বদলে যাচ্ছে। ইউক্রেনে তিনটি ধাপে নিজেদের লক্ষ্য হাসিলের পথে এগোচ্ছে। প্রথমত, তারা ইউক্রেনীয় রণক্ষেত্রের চাপ অব্যাহত রেখে কিয়েভের অস্ত্র ও সেনা ঘাঁটি তৈরি করতে চায়। পাশাপাশি রাশিয়ার স্পেশাল সার্ভিসকে দায়িত্ব দেওয়া হয়েছে ইউক্রেনে আন্তর্জাতিক অংশীদারদের সহযোগিতার মনোভাব বদলে দেওয়ার জন্য, যাতে করে সামরিক সহযোগিতা বন্ধ হয়। তৃতীয় ধাপে ইউক্রেনে অস্ত্রের মজুদ কমে আসলে রাশিয়া রণক্ষেত্রে অগ্রগতি অর্জনের জন্য নতুন আক্রমণ অভিযান পরিচালনা করবে। ফলাফল চ্যালেঞ্জ করে এবার সুপ্রিম কোর্টে ইমরানের দল। পাকিস্তানের জাতীয় নির্বাচনের ফলাফলকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে পিটিশন দায়ের করেছেন ইমরান খানের দল পাকিস্তান তেহরিক ইনসাফ বা পিটিআই। শুক্রবার তেইশে ফেব্রুয়ারি দেশটির সর্বোচ্চ আদালতে এ সংক্রান্ত একটি পিটিশন জমা দেয় পিটিআই। পাকিস্তানি সংবাদ মাধ্যম জিও নিউজে জানিয়েছে, পিটিশনের দলটির পক্ষ থেকে দাবি করা হয়েছে, আটই ফেব্রুয়ারি নির্বাচনে মোট একশো আশিটি আসনে জয়ী হয়েছে পিটিআই, কিন্তু কারচুপি ও কারসাজির মাধ্যমে মাত্র বিরানব্বইটি আসনে পিটিআই প্রার্থীদের জয়ী দেখানো হয়েছে। দলটি ক্ষমতা থেকে দূরে রাখতে এই ডাকাতি করা হয়েছে বলে পিটিশনে অভিযোগ করা হয়। আদালতে পিটিশন জমা দেওয়ার তথ্যটি সাংবাদিকদের নিশ্চিত করেছেন পিটিআইয়ের জ্যেষ্ঠ নেতা শের আফজাল মারওয়া। তিনি জানান, পিটিশনে প্রধান নির্বাচন কমিশনার সিকান্দার সুলতান রাজার নিয়োগকেও চ্যালেঞ্জ করা হয়েছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।